আলহামদুলিল্লাহ। তো আমার এক প্রতিনিধি মাহফিলের দাওয়াত দিতে আসছেন ফুলপুর থেকে। তো আমার তো এখানে দুইশো আড়াইশো রোগী আছে, ওনারা তো আসবে। তো এমনি তো মাহফিল করা কষ্ট, দূরে দূরে তো অনেক দাওয়াত আসে। কালকে একটা পোস্ট দিয়েছিলাম যে দূরে মাহফিল, হেলিকপ্টার দরকার। এখন আমি তো কই নাই যে আমার মাহফিল, কইছি যে এলাকায় দূরে মাহফিল, হেলিকপ্টার কিনবো আর কি। মানুষ মনে করছে যে, তাই একটু মজা করছে আর কি। তো এক হচ্ছে যে আপনাদের মাহফিল করবেন, যান পোস্টার উস্টার আমি করে দিলাম, এলাকাবাসীরা বলবেন যে আমরা একটু খাওয়া দাওয়ার আয়োজন করবো, এক হুজুর এসে কিছু কথা বলবো, একটু দোয়া করে দেবে, শেষ। এটা মাহফিল মনে করেন না, খাওয়ার অনুষ্ঠান বাস। এলাকাবাসী মিলে একটু বিরিয়ানি ভাগ করে খাইলাম, আর একটু আধা ঘন্টা এক ঘন্টা একটু দিনই কথা শুনলাম। তো সবার একটা একটা টিকিট খাওয়ার কুপন করবেন, একশো টাকা করে এরকম নেবেন আর কি। যে মোটামুটি পঞ্চাশ হাজার হলে গরুতে বিরিয়ানি করে, এমনি দোকান থেকে কিনতে গেলে তো দুশো আড়াইশো লাগে, নিজেরা নিজেরা রান্নলে তো কম টাকা হয়ে গেলো, একটা পিকনিক হয়ে গেল। যে আমরা এলাকাবাসী মিলে একটা পিকনিক করি, যে হ্যাঁ এরকম কুপন অনুযায়ী ইনশাল্লাহ পরে আপনাদের বিরিয়ানি দিয়ে দিব, তাহলে আমাদের থাকবে যে কারা কারা দিতেছে এরকম আর কি। পরে বাড়তি হলে এলাকাবাসী কিছু খাইলো, কুপন ছাড়া কিছু গরিব খাইলো আর কি। আপনাদের আছে আপনারা দেন, দুশো করে দেন। তাহলে খাওয়ার জন্য টাকা নেবেন, যে অনুষ্ঠানে ডেকোরেশন এরকম কোনো খরচা নাই, বক্তা যারা আসবো তারা তো নিজেরাই পোস্টারে খরচা দিতেছে। এরপরে আপনাদের এই ডেকোরেশনও খাওয়ানোর টাকার থেকে কিছু টাকা বাচ্চা গেলে কিছু ডেকোরেশন হলে নিল, মাইক টেক যা আছে ওনাদের কাছে এগুলো সব আছে সার্ভিস মোটামুটি। তো অনেক এরকম ভাবে এই লম্বা কোনো মাহফিল না, যে এসার পরে পরে অল্প কথা বাস দোয়া খাওয়া দাওয়া হয়ে যাবে। তখন আমি দেড় ঘন্টা বয়ান করলাম, এর মধ্যে একটা দোয়া হয়ে গেল এলাকার মুরব্বীতে, এক বক্তাই বেশি না, আমি মাগরিবের পরে তো শুরু হইলো, এসার পরে আর কি দোয়া করে খাওয়া দেওয়া হইলো। এরকম একটা সিস্টেম আয়োজন করা যায় শর্টকাটের মধ্যে, যেন বোঝা যায় যে ওয়াজ মাহফিল না, এটা খাওয়ার মাহফিল, মেলা টেলা বয়ে কোনো লাভ নাই। আসলে গাড়ি ঘোড়া আসলে বসলে অসুবিধা নেই, বুঝছেন?
তো আমরা তো মনে করেন যেরকম ওয়াজ মাহফিল যে দাওয়াত দেন তাহলে কমপক্ষে বারোটা পর্যন্ত হয় আর কি।
এটা তো ওয়াজ না, খাওয়ার মাহফিল।
হ্যাঁ
এলাকাবাসী নিয়ে একটু ভালো মন্দ খাইলেন, আড়াইশো টাকার বিরিয়ানি দুশো টাকা খাইলেন, কিছু দিনে বায়দা হইলো। মানে এই এলাকাবাসী নিয়ে একটা পিকনিক করে না, মাঝখান দেওয়া হয়ে গেল। এখন তো মনে করেন না মাহফিল হলে তো কামে মেলা হয়।
হ্যাঁ
এখন তোমার সে টাকা দিয়ে পারছে না, কারণ এই টাকায় অভাব হয়ে যাবে, অপচয় যাবে, বক্তারা এসে খাবে, ডেকোরেটরে যাবে, ভালো কোনো কামে যায় না। এখন যদি খাওন পায় তার, তাহলে তো আমি এই টাকার খাওন পাইলাম যে ভাই আপনি দুশো নিতেছে, আড়াইশো টাকা বিরিয়ানি খাবেন আপনি, একসাথে রান্ধলে তো একটা বরকত দেয়, তো মজার বিরিয়ানি খাই। তার মানে যে দুশো নিতেছে আড়াইশো টাকা বিরিয়ানি নিতে খাইবেন, তার মানে সবাই বিরিয়ানি খাওয়ার টাকা দিবে, মাঝখানটা মাহফিল হয়ে যাবে, সুযোগ তৈরি হবে। কিছু দিনই কথা বললে সবার একটা তোবা করে ওয়াদা নেই, তাদের জীবনে ইফেক্ট করে এরকম কিছু কথাবার্তা বলবো।
জি।
তো সে দোয়া করে দিব, এই একটা মিলন মেলা হলো। আমার কথা বুঝছেন? প্রচলিত আমি তবলিগে যাই, যে যাই বয়ান করি মজা লাগে, মাহফিলে গিয়ে ওই মজাটা পায় না। কারণ বক্তা তো বর্তমানে তো তৈরি হচ্ছে বাংলাদেশে, মাহফিলে তো এত হচ্ছে, এখন হেদায়াত কেন ছড়াচ্ছে না, রুহানিয়াত কেন হইতেছে না? নিশ্চয়ই কোনো ঘাটতি আছে এখানে, অপচয় হবে হইতেছে। এখন আপনি বড় মাহফিল কোনটারে কইবেন? যেখানে মেলা বড় বসে ওইটা বড় মাহফিল, নাকি বড় মাহফিল জানে মেলা বড় বসে?
না,
আমি কিছুই বুঝে আসে না। কালকার মাহফিলে গেছি, কালকে হেলিকপ্টার কিনতে গেছিলাম আর কি, যে মাহফিলে দোকান আর দোকান, মানে রাঙ্গিনাপাড়ার মার্কেটে যা আছে এনে তাই আছে, শাড়ির দোকান, কাপড়ের দোকান, কম্বলের দোকান, কসমেটিক দোকান, পুরো মার্কেট এখানে চলে আসছে।
হুম,
তাহলে ওই লম্বা মাহফিল এইটাই সেইটাই প্রচলিত রসুম থেকে ভিন্ন কিছু করেন। এলাকাবাসী যা বলেন যে আমরা একটা খাওয়া দাওয়ার আয়োজন করতেছি, এখানে একজন মাওলানা সাহেব এসে একটু নসিহত করবেন, দোয়া করে সবাই একসাথে খাবো আর কি, একটা দিন এলাকাবাসী মিলে একটু বিরিয়ানি খাইলাম। এটার জন্য এত আয়োজনের দরকার নাই, যার যার ফানি সে আনবে বা তারা বুঝবে, প্যাকেট করে খালি সবারই দিয়ে দিবেন, বাড়িতে খাইবো না অনেক খাইবো এটা দেওয়ার বিষয় না, টোকেন দিব আর প্যাকেট লয়ে যাবো। এরকম মাগরিবের পরে তো বয়ান শুরু হবে, এসার পরে আমরা এরকম খাওয়া দিয়ে দেবো, মোনাজাত করে প্যাকেট দিয়ে দেবো সবার। মাওলানা সাহেব এলাকাবাসীর সাথে জরুরি কিছু কথা বলবেন। যেহেতু রোগীরা হয়ে গেছে দুইশো রোগী, যখন একশো করে দিলে কত হয়?
দুইশো রোগীতে বিশ হাজার,
হ্যাঁ, আর তাহলে দুইশো করে দিলে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
এই নিয়ে তো কাম হয়ে যায়। হেরা এলে তো একটা মাহফিল হয়ে যায়, দুইশো লোক আসলে একটা মাহফিল সফল হবে না? যে ভাই আপনারা এত বেশি না, দুইশো লোক মিললে মাহফিল করবো, আসেন আমরা একটা দরটা করে লাস্টে খান লয়ে যাবো। তো যান ওই ওই বাইরে যারা আসলো খাওয়া এসে শুনে গেল, নসিহত হইলো, নাম হইলো, কিন্তু কাম এটাই যে আমরা দুইশো লোক এসে দশ খাওয়ানোর টাকা হইলো, ডেকোরেশনে দশ গেলো, তিরিশ হাজারে খাওয়ানো হইলো। তিরিশ হাজার টাকা ধরে আনলে দুইশো লোক আরামে গরু খেতে পারে, কি বলেন? তিরিশ হাজার টাকাতে যে রান্না করেন চারশো লোকের খাওয়ানো যায়, আপনি জানেন? আমরা মুরগি করছি সাত হাজার টাকার খরচ হয়েছে, তিনশো লোক খাওয়াইছে। গরুটা করলে তো আরো
ভালো ভালো।
হালুয়াঘাট না অন্য জায়গায় করছি, হালুয়াঘাট তো গরুই খাওয়ানো হয়েছে। তাহলে এমনি করে খাওয়ার জন্য মানুষ ট্রেনের এলাকাবাসী একটা মিল মহব্বত হইব, শত্রু মিত্র সবাই মিলে এক জায়গায় এসে কিছু বাজনা শেষ শুনলো, সবাই সবাই বিরিয়ানি প্যাকেট লয়ে গেল। আমাদের বাবুর্চি আছে, বাবুর্চি লয়ে যাবো, দেখ সেরকম একটা সিস্টেম রেডি করবো আর কি, যে আপনারা এলাকাবাসী এরকম কুপন তুলেন, মানে খাওয়ানোর রিসিট বিনিময় করলো, নাম হয়ে গেলো ওমেন্টামের, টাকা দিল মানুষে, তাহলে এই যে প্রচারটা ওমেন্টাম করলো আর কি, বক্তা ওমেন্টামের, প্রচার ওমেন্টামের, তাহলে আমাদের জন্য ইজি হলো না?
কমেন্ট
দর্শকও তো তারা সবাই টিকিট কাটতে এলো, টিকিট কাটতে ওয়াজ মাহফিল। এখন তো মাংনা এলিগা কেউ ঢুকবার চায় না।
যাই হোক, অনেক এলোমেলো কথাবার্তা বললো, কিন্তু এটার একটা সিস্টেমে আনলে সিস্টেমে আসবে। যেহেতু বক্তা টিম সাজাইতেছি, একটু সময় নিয়ে করতেছি, সব তাড়াহুড়া করতেছি না, তাহলে একটা ভালো রেজাল্ট বের হবে। যেরকম আজকে একটা ওষুধ আসতেছে চর্বি কাটার, এটা অনেক আগে আনছিলাম, এখন এটা মানুষ অল্প অল্প করে ফ্রি দেবো, খাওয়াবো আর কি। আমার তো অনেক, এটা মানুষ ওজন কমানোর ওষুধ চাই, সবারই চর্বি আছে, চর্বি কাটা লাগবে। পেটের চর্বিগুলো কাটলে তো শরীরটা অনেক হালকা হয়, ওজনটা ধীরে ধীরে কমে, কিন্তু চর্বিটা খুব দ্রুত কাটে।
হুম হুম
মানুষ তো নগদ রেজাল্ট চাই, তাহলে নগদ এটা বেচতে পারবো। পরে ওজন কমার ওষুধ এটা আলাদা আছে, ওইটা সে যার টাকা আছে টাকাটা কিনো, কিন্তু সবশেষ যারা নতুন বিয়ে করবে তাদের জন্য এটা ভালো হবে, কারণ ওজন কমানো কোনো স্থায়ী চিকিৎসা না, খাবেন আবার আগের মতো বেড়ে যাবে। আমার শরীরের ভিতরে একটা কৃপণ সত্তা আছে, সে জমানো পছন্দ করে, খাওয়ানোর কিছু ব্যবহার করে কিছু জমায় রাখে, এরকমই আর কি। ঠিক আছে, যারা মাহফিল করতেছেন প্রতিনিধিরা বা বিভিন্ন ব্যক্তিরা, যে সিস্টেম বললাম এটার উপরে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি আসতে পারি। যেহেতু একটা স্থির শ্রোতা থাকবো, আন্দাজে আমি শ্রোতা নাই দিকাইতে মন চায় না, তবলিগে যাই না শ্রোতা নির্দিষ্ট থাকে জাল্লার জন্য বসে, অন্য জায়গায় শ্রোতা নির্দিষ্ট থাকবে যে এদের উদ্দেশ্যে আমি বলবো, দোকান নির্দিষ্ট, মেলা নির্দিষ্ট, কি খাওয়ানো হবে সব নির্দিষ্ট, কিন্তু শ্রোতা আরম ভাবে খানকার মাহফিলও যায় দেখি যে এরম শ্রোতা নাই, যেরম সব বাইরে দোকান পাটে।
সব বাইরে টঙ্গীর ইজতেমা।